ফের চিকিৎসায় গাফিলতিতে প্রসূতির মৃত্যুর অভিযোগে উত্তেজনা ছড়িয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে। সোমবার আইসিইউ সিসিইউ ওয়ার্ডের বাইরে বিক্ষোভ দেখিয়েছেন মৃতার পরিজনেরা। খবর পেয়ে হাসপাতালে যান পশ্চিম মেদিনীপুরের জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক থেকে দুই সদস্যের প্রতিনিধি। হাসপাতাল সুপারের সঙ্গে কথা বলেন তারা। মৃতা বছর ৩২-এর শিখা দে দাস, বাড়ি পশ্চিম মেদিনীপুরের বেলদা থানার নাহাপার গ্রামে। শিখার স্বামী পবিত্র দাস জানান, ৯ মাসের প্রসূতি ছিলেন স্ত্রী। রবিবার তিনি অসুস্থ হয়ে পড়েন। সন্ধে ৬টা নাগাদ তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। জরুরি বিভাগে দেখানোর পর মাতৃমা বিভাগে নিয়ে যাওয়া হয় শিখাকে। সেখান থেকে আবার মেডিসিন ওয়ার্ডে পাঠিয়ে দেওয়া হয়েছিল। রাত ৮:৩০ নাগাদ সেখান থেকে ছেড়ে দেওয়া হয়। এরপর রাতে জেলা পরিষদের গেস্ট হাউসে নিয়ে যান স্ত্রীকে। রাত ৩টে নাগাদ আবার শ্বাসকষ্টের সমস্যা শুরু হয় স্ত্রীর। আবার জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয় তাকে। সেখান থেকে আবার মাতৃমা বিভাগে পাঠিয়ে দেওয়া হয়। এর মধ্যে রোগিণীর শারীরিক পরিস্থিতি আরো খারাপ হতে থাকে। ভোর ৫টা নাগাদ আইসিইউ সিসিইউতে পাঠানো হয় তাকে। সোমবার ভোর ৬টা নাগাদ মারা যান শিখা।
দুজনে মিলে এমার্জেন্সিতে নিয়ে আসি। এমার্জেন্সি বললো আমরা নেব না এখানে, আপনি চলে যান সেই মাতৃত্বে মাতে। ওখানে এসে সেই 2-3 ঘন্টা চেক আপ করার পরে বলছে রোগী সিরিয়াস আছে, হ্যাঁ অ্যাডমিট করতে হবে, আপনি কার্ড বানিয়ে আনুন। এরকমভাবে ভর্তি হলো। তখন এই ডাক্তাররা তখন বুঝে নিয়েছেন যে সিরিয়াস হয়ে গেছে, আর বাঁচানো যাবে না, সিধা এসে আইসিইউতে ঢুকিয়ে দিয়েছেন। ব্যাস আর কি, মা ছেলে দুজনকে মেরে ফেললো।